বিমানের টিকিটের দাম দিনকে দিন বেড়েই চলেছে, বেড়ে যাচ্ছে ভ্রমণের খরচ। কিন্তু কেন? বিশ্বব্যাপী বিমানের জ্বালানি তেলের দাম বাড়ছে। 2025 সালেও প্লেনের তেলের দাম বাড়া অব্যাহত থাকতে পারে বলে পূর্বাভাস দিচ্ছেন এভিয়েশন বিশেষজ্ঞরা। প্লেনের টিকিটের দাম বাড়ার কারণে মূলত কর্মী, শিক্ষার্থী ও সাধারণ যাত্রী সবারই ভ্রমণের খরচ বেড়ে যায়। তবে এই খরচ কমানোর কি কোনো উপায় আছে? প্লেনের টিকিট কেনার বেলায় এমন অনেক বিষয় আছে যা জানলে আপনি অন্য অনেকের চেয়ে কম দামে টিকিট কিনতে পারবেন। যেমন ১. মঙ্গল বা বুধবার টিকিট বুক করুন। সপ্তাহের মঙ্গলবার ও বুধবার হলো বিমান টিকিট কেনার সেরা দিন। বেশিরভাগ এয়ারলাইন্স সাধারণত মঙ্গলবার সন্ধ্যা 7টায় তাদের বুকিং সিস্টেম আপডেট করে, কারণ এয়ারলাইন্স জানে যে বেশিরভাগ যাত্রী শুধুমাত্র সপ্তাহের ছুটির দিনগুলোতে টিকিট বুক করার সময় পান। পরিসংখ্যান অনুযায়ী প্রমাণিত হয়েছে, বেশিরভাগ মানুষই সাধারণত শুক্রবার, শনিবার কিংবা রবিবার টিকিটের দাম দেখেন, বুক করেন। ফলে মঙ্গলবার বা বুধবার রাতে বুকিং ফাঁকা পাবার সম্ভাবনা থাকে। ২. আগে বুক করুন, তবে খুব বেশি আগে নয়। প্লেনে ভ্রমণের দিনের কমপক্ষে ২১ দিন আগে টিকিট বুক করা উচিত। বেশিরভাগ এয়ারলাইন্স তাদের সিস্টেমগুলো এমনভাবে সেট করে যাতে বেশি সম্ভব টিকিট বেশি দামে বিক্রি করতে পারে। তাই সিস্টেমের মধ্যে একটি নির্দিষ্ট কোটা থাকে কম দামে টিকিট বিক্রির জন্য। ফলে কমপক্ষে ২১ দিন আগে টিকিট বুক করলে কম দামে টিকিট পাবার সম্ভাবনা থাকে। ৩. ভ্রমণের জন্য উপযুক্ত দিন। মঙ্গলবার বা বুধবার ওড়ার জন্য টিকিট বুক করার চেষ্টা করুন। বেশিরভাগ এয়ারলাইন্স বুকিং সিস্টেমের জন্য এই দুই দিনকে কম ব্যস্ত দিন হিসেবে ঠিক করে থাকে। এয়ারপোর্টও সাধারণত এই দুই দিন অন্যান্য দিনের তুলনায় কম ব্যস্ত থাকে, তবে শুক্রবার ও রবিবার ব্যস্ত দিন বলেই ধরা হয়। ৪. আন্তর্জাতিক ফ্লাইটের জন্য বেস্ট ডিল খুঁজুন। বেশিরভাগ এয়ারলাইন্স আন্তর্জাতিক ফ্লাইটের জন্য প্রায় ১১ থেকে ১২ সপ্তাহ আগে বেস্ট ডিল অফার করে। তাই এই সময়ের মধ্যে নিয়মিত টিকিটের দাম পরীক্ষা করুন, যাচাই বাছাই করুন, কম দামে টিকিট পেয়েও যেতে পারেন। ৫. অপেক্ষাকৃত ছোট এয়ারপোর্ট বেছে নিতে পারেন। এই পদ্ধতি চেষ্টা করতে পারেন, যা হলো বড় এয়ারপোর্টে না নেমে গন্তব্যের কাছাকাছি আরেকটি ছোট এয়ারপোর্টে নামতে পারেন। উদাহরণস্বরূপ, আপনি যদি লন্ডন যান, সেক্ষেত্রে হিথ্রোতে না নেমে হিথ্রোর কাছাকাছি অন্য একটি ছোট এয়ারপোর্টে নামলে বিমানের টিকিটের খরচ কমতে পারে।
6, কুকিজ ক্লিয়ার করুন। আপনি যদি 30 দিনের মধ্যে এয়ারলাইন্সের ওয়েবসাইটে গিয়ে থাকেন, তাহলে আপনার ল্যাপটপ, স্মার্টফোন ও পিসি থেকে কুকিজ ক্লিয়ার করুন, কারণ এই কুকিজের মাধ্যমে এয়ারলাইন্সের বুকিং সিস্টেম মনে করবে যে আপনি বারবার তাদের ওয়েবসাইট দেখেছেন, তাই বুকিং সিস্টেম বারবার একই দাম দেখাবে। কুকিজ ক্লিয়ার করলে নতুন করে কম বেশি দাম দেখাতে পারে। 7, দাম যাচাই করুন। গুগল করে এবং আপনি যে টিকিট কিনতে চান তার দাম অন্যান্য ওয়েবসাইটে ক্রমাগত যাচাই করুন। অলস হবেন না। ফোনে Skyscanner, Expedia, Google Flights, Kayak এমন অ্যাপ নামিয়ে দেখতে পারেন। শুধু এক ওয়েবসাইটে ফোকাস করবেন না, আপনি অবাক হবেন, কারণ কখনো কখনো আপনি একই এয়ারলাইন্সের টিকিট আরও সস্তায় পেয়ে যেতে পারেন। বিমানের টিকিট কেনার আগে এমন কিছু পন্থা অবলম্বন করলে আপনিও পেতে পারেন বিমানের টিকিট কিছুটা কম দামে।